আজকে বাম রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিদ্যায়ের পদক্ষটি শোনা যাচ্ছে প্রতিবাদ করেন চারজন নিয়ে মশাল মিছিল করেন চারজন নিয়ে ক্যামেরাম্যান ছবি আর হাসে চারজনের মশাল মিছিল হচ্ছে কি জন্য শিবিরের বিরুদ্ধে এক শিবিরের আপনারা আপনার হয়ে যাচ্ছেন আর আবোলতা বল বকতেছেন জাতি আপনাদের কাছে কি চাবে কি পাবে আবোল তাবোল বকবেন না এখনকার ছেলেরা আর কাঁচা নয় আপনাদের এক এক বক্তব্যের বিরুদ্ধে তারা চপেটাঘাত করতেছে যুক্তি দিয়ে জ্ঞান দিয়ে বুদ্ধিভিত্তিক ভাবে আপনারা সন্ত্রাসের পথ বেছে নিচ্ছেন আর আমাদের ছেলেরা জ্ঞানের ভিত্তিতে তারা এগিয়ে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আজকে এদেশের মানুষের কাছে আশার আলোকবর্তী হিসাবে প্রতিভাত হচ্ছে যে জামাত ইসলামীকে জঙ্গি বানানোর জন্য হাজারো প্রচেষ্টা চালিয়েছে দেশি এবং আন্তর্জাতিক চক্র আজকে সেই আন্তর্জাতিক জামাতকে এটা হয়নি করতে হয়েছে নেতৃবৃন্দকে ফাঁসির রশিতে ঝুলতে হয়েছে কারাগারে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর অবস্থান করতে হয়েছে ফাঁসির রশি সামনে রেখে প্রতিদিন সন্ধ্যায় ঘুমোতে গিয়েছে পরের দিন সকালে উঠে আবার একটা দিনের পরে ওই রাতে হবে কিনা এরকম একটু অবস্থায় ছিল আল্লাহর খাস মেহেরবানিতে আপনাদের এই ত্যাগ কোরবানি সাদাকা জুলুম নির্যাতন এর মধ্য দিয়ে আল্লাহ তালা রোয়াদ অনুযায়ী তিনি দেখিয়ে দিয়েছেন আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এগুলোকে আমি নিয়ে গেলাম এটাকে রেখে গেলাম তোমাদের প্রশান্তির জন্য আল্লাহ আজকে সেই ফাঁসির মঞ্চ থেকে আল্লাহর ভাই আমাদের সাবেক ঢাকা মহানগরীর অভিভক্ত মহানগরী আমির এবং এই ষোলো বছরের একটা সময় পর্যন্ত ভারপ্রাপ্ত সেক্রেটারি দায়িত্ব পালন করেছিলেন তিনি আবার আমাদের মাঝে ফিরে এসেছেন হজরত ইব্রাহিমকে আগুনের কুণ্ডলি থেকে বের করে নিয়েছিলেন আসেন না কোরআনে পড়ছি কোরআনে বলা হয়েছে ভাবতাম এটা কি সম্ভব আবার ইমানের দিক দিয়ে বুঝতাম যে আল্লাহ তালা বলছেন ঠিক আছে আর আল্লাহ তালা সামনে দেখাই দিলেন যে আমি ওখান থেকে এখানে নিয়ে আসতে পারি কোনো ঝামেলা নেই আবার সাইড হিসেবের জন্য এত প্রচেষ্টা করলাম সেটা হলো না এই এগুলোর মালিক যিনি জীবন মৃত্যুর মালিক যিনি রিজিকির মালিক যিনি তিনি মনে করি আমরা বাংলাদেশ জামাত ইসলাম যারা তিন প্রতিষ্ঠা করার কাজে প্রত্যয় দিপ্ত আমরাও পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছি আলহামদুলিল্লাহ বাকিটা মালিক যদি কালকে আমাদের ময়দানে ওই শহীদ ওই পাখিদের সাথে যদি আমাদেরকেও শরিক করে নেন তাহলে আমরা কি থাকতে হবে ওটাই আমাদের সফলতা হবে সম্মানিত রকম ভেয়া সেই জায়গায় আজকে বাংলাদেশ জামাল হস্তানকে বাদ দিয়ে কোনো হিসেব নিকেশ হচ্ছে না আল্লাহ তালা যদি সম্মানিত করেন ওর মানুষ কি ষড়যন্ত্র করে তার সম্মান থেকে পিছন রাখতে পারে তা তো ওটা তো বক্তৃতার কথা নার্স বক্তৃতার কথা আজকে আমাদের আমিরে জামাল যখন অসুস্থ হলেন হাসপাতালে বাইপাস অপারেশন হলো সার্জারি হলো প্রধান উপদেষ্টা থেকে সেনা প্রধান থেকে শুরু করে যদিও তিনি ফেসিসদের নিয়োগকৃত রাষ্ট্রপতি তারপর তো রাষ্ট্রের অভিভাবক ওই জায়গাটা এখন আছেন তিনি তিনি কে সেটা বড় কথা নয় ওই পথ থেকে তো আমার এই জামাতের স্বাস্থ্যের খোঁজখবর নেওয়া হয়েছে যাদেরকে জঙ্গি নেতা বানানোর জন্য চেষ্টা করা হয়েছিল তাদের রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে ইভেন বিদেশি রাষ্ট্রদূতের পক্ষ থেকে তার স্বাস্থ্যের খোঁজখবর খবর নেওয়া সম্মানিত করেন তো মানুষ অসম্মানিত করতে না অসম্মানিত করার চেষ্টা করেন তারা অসম্মানিত হন তারাই অসম্মানিত হন তারাই অসম্মানিত হন কেউ কোন বলছে রাজপথের জনসভায় অথবা অন্য কোথাও যে আপনারা পাল্লাবার জায়গা পাবেন না এক বলে গেছে আগে হবে গর্ত খুঁজে পাবা না পরবর্তী পর্যায়ে কোন রাজনৈতিক নেতা বলে না কিন্তু ওরা প্রায় বলে বলতো বাই কাদের আমরা পলাব না কি বলছে তোমরা পলাবা বলছি আমরা কেউ তুমি কেন নিজে নিজের শব্দ নিয়ে আসো যে আমরা না তাতে বুঝা যায় যে তোমার মনের ভিতরে পলানোর একটা তোমাদের যেটা ইচ্ছা যেটা আল্লাহ সেটা পূরণ করে এবং এমন পলানো সবচেয়ে যে নিকৃষ্ট নির্লজ্জ ভাবে চোখ একটু সাবধানে বলায় কিন্তু নির্লজ ভাবে দেশটাকে বিচারিত হয়ে যায় জাতি আনন্দ উদ্বলিত হয়ে বনভবনে গিয়ে ওরা দুপুরে যা খাবে সেই খাবার এই যারা আন্দোলন করেছে তারা নিয়ে সেখানে খেয়েছে ওরা যে বিস্তায় সেই বিস্তায় মানুষ শুয়ে আনন্দ উল্লাস করেছে এতগুলো নিয়ামত আল্লাহ তালা আমাদের দিলে এরপরে যে স্লোগান দিয়ে আমাদের আব্দুল কাদের মোল্লা ভাইকে যাবজ্জীবন থেকে ফাঁসির জায়গায় নিয়ে গেল যে শব্দটাকে গালি হিসেবে আখ্যায়িত করার ব্যবস্থা করেছিল শেখ হাসিনা সরকার সেই গালিকে বাংলাদেশের আব জনতা সেই গালিকে ধারণ করে সেই গালিকে ধারণ করে স্লোগান দিয়ে আনন্দ উল্লাস করে স্বাধীনতা অর্জন করেছে বুঝছেন আবার এখন কেউ কেউ স্লোগান দেয় অমুক অমুক রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার তাহলে আপনারা কি আপনারা তো রাজাকারেরই দল আপনাদের শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত বহুত রাজাকার আপনার এখানে আছে রাজাকার দিয়ে আপনারা শুরু করেছেন আমরা তো রাম বলতে চাই না পিছনের ইতিহাস ঘাটতে চাই না কিন্তু আপনার ঘাটা আমাদের কি দিয়ে বাসে বাসে রহমান বড় রাজাকার ছিল মসিউর রহমান জাদু নিয়ে বড় রাজাকার ছিল ওই কমিটি যেটা জিয়াউর রহমান তৈরি করা ওখানে রাজাকারের বাইরে দুই তিনটা লোক পাওয়া যাইতে পারে নসেত নয় সেটা দিয়ে আপনারা তৈরি হয়েছেন আজকে যাদের দিয়ে তৈরি হলেন তাদেরকে অস্বীকার করেন এটা যারা করে তাদেরকে কি বলা হয় উচ্চারণ করতে যারা নিজের জন্মকে অস্বীকৃতি জানায় তারা কি কাজী করে কথা বলা উচিত রাজনৈতিক নেতাদের রাজনৈতিক বক্তব্য রাখা উচিত এমন কোন অবন্তর বক্তব্য রাখা ঠিক নয় যেটা দিয়ে জাতি হতাশ হয় আপনাদের প্রতি অকৃতঙ্গ হয় আপনাদেরকে ঘৃণা করে সম্মানিত রকন ভাই এই কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে আজকে জামাত ইসলামী একটা জায়গায় চলে এসেছে জাতি নির্বাচনে ইসলামী দলের জামাত ইসলামীর নেতৃত্বে একটি সরকার গঠিত হোক যেখানে ন্যায় সমাজ কায়েম হবে এটাকে ডাইভার্ট করে এখন ওরা বলার চেষ্টা করে যে শরীয়তের আইন চালু হবে আমি তো শরীয়ত বলি তো তো আইন চালু হবে আমরা বলেছি ন্যায় হবে আলোকে আইন কখন প্রয়োগ হবে সেটা তো সময় আছে খাদ্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা এই পাঁচটি মৌলিক চাহিদা একজন মানুষের যে পৃথিবীতে আসছে দাবিগুলো নিয়ে এগুলো যখন পূরণ হয়ে যাবে তারপরে যদি কেউ চুরি করে তখন সরিয়ে আইন কার্যকরী এর আগে হওয়ার কোনো সুযোগ নাই আপনি অভাব পূরণ করতে পারবেন না আপনি আগেই হাত কাটি দেবেন আপনি আমাকে আগে বুঝাইতে সক্ষম হলেন না তার আগে সবাইকে বোরকা পারাই দেবেন দরকারটা কি ইসলাম তো কোনো হার্ডলাইনের ধর্ম নয় উদার ইসলাম মধ্যপন্থা উদার রাজনীতি উদার ধর্ম এখানে যার যার ধর্ম সে পালন করতে পারে খালেদ বিন অলিদের নেতৃত্বে যখন মুসলিম বাহিনী বিভিন্ন দেশের কাছে গিয়ে বলছে যে তোমরা আমাদের ধর্মকে গ্রহণ করো দাওয়াত দিয়েছে কালেমা বলছে না আমরা তোমাদের কলেমা গ্রহণ করব আমরা আমাদের ধর্ম পালন করব ওকে আমাদেরকে জিজিয়া দিতে হবে কর দিতে হবে ট্যাক্স দিতে হবে আমাদের অধীনে থেকে তোমার ধর্ম পালন করো কোনো সমস্যা নাই হয়েছে না এরকম অনেক যে আমাদের অধীনে থেকে তারা ধর্ম পালন তাদের ধর্ম তারা পালন করছে আবার যদি এটা রাজি না হয়েছে তখন তরবারি ফসল হয়েছে তখন যুদ্ধে ডাকতে হয়েছে তার আগ পর্যন্ত নয় তাহলে কেন আজকে এই কথা উত্থাপন হচ্ছে যে আমার তাই হাত কাটিয়ে দেবে মেয়েদেরকে পুর কাবারতে বাধ্য করবে এরকম কথা বলা যাচ্ছে সম্মানিত রকম ভাইয়েরা আল্লাহ তালা কিছু বিচার তো দুনিয়া তো দেখা আজকে দেখেন চৌধুরী মানিকের তো জানেনি আপনারা আর সব এই সমস্ত কারুকার্য বাংলাদেশের এই বিশৃঙ্খলা খাইরুল হক আমি যাত্রাবাড়ি একটা জনসভায় বলছিলাম যে আপনারা খাইরুল হককে ভুলে যায় না এই সমস্ত কিছুর দায়িত্ব এই কারিকুলাম সব খাইরুল হকের পাতা থেকে এসেছে আর একজন ছিল একজন আলেম তার নামও সেদিন বলে দিয়েছিলাম বলার সাথে সাথে একটা অংশের গা জ্বলে উঠেছিল একজন আলেম যে বোখারের মুখস্থকারী অনেক হাদিসের প্রবক্তা হাদিস মুখস্থ বলে দিতে পারে এই আলেম ওই নাস্তেই যারা সারা অপবিত্র অবস্থায় ছিল সেই সাহবাগে গিয়ে তাদের সাথে কাজ মিলিয়ে কাদের মোল্লা ফাঁসি যাচ্ছে এখন তো ইঁদুরের গর্তে ঢুকে গেছেন কেন এসে দেন না আসেন আসার সৎসর তো নাই সেই ইমান্ত নাই আপনারা কি ধরনের আলেম জাতি বুঝে গেছে এখন যে আপনার টাকার কাছে কিভাবে বিক্রি হয়ে যান দেশের আলেনদের যাচ্ছেন ওই নাস্তিকদের সাথে মিলিত হয়ে একত্রে শাহবাগে এসে স্লোগান দিচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামী সমস্ত কোরবানি দিয়ে জীবন দিয়ে কোরবানি দিয়ে গুম হয়ে জেল খেটে পা হারিয়ে চোখ হারিয়ে পরীক্ষার উত্তীর্ণ হওয়ার জায়গায় চলে এসেছে আমরা টেস্টে হয়ে সামনে কেন্দ্রীয় পরীক্ষা ষড়যন্ত্র এখন বড় আকারে হচ্ছে বড় আকারে ষড়যন্ত্র হচ্ছে একদিকে বলছেন যে ছাত্রদের আন্দোলনের সাথে আমরা নাই ভাইরাল হয়ে যাচ্ছে এখন আবার বলতেছেন যে এটা না হইলে ওটা হবে না জাতি কি চায় সেটা দেখে নিজেদের পিছনের ইতিহাস দিয়ে পার পাওয়া যাবে না এখন জাতি কি চাচ্ছে এই দেশের মানুষ এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট সেই পক্ষে থাকার জন্য এই দেশের মানুষ একটা আকুতি ছিল কিন্তু আপনাদের কার্যক্রমে এই জাতি হতাশ হয়ে গেছে এখন তারা মুখ ফিরে নিয়েছে আপনারা যে কথা বলেন ওই প্রত্যেকটা কথা আপনাদের ভোট কমতেছে এক একটা কথা বলতেছে ভোট কমতেছে আপনার ছাত্র দলের একজন নেতা নাসির উদ্দিন নাসির নাকি জানো সেক্রেটারি কোন ইতিহাস জানে কিনা জানি না একটা বিবৃতি দিয়ে দিল একটা বক্তব্য দিয়ে দিল ছেড়ে আল্লাহ আকবার সেই বক্তব্যের বিরুদ্ধে শিবিরের ঢাকা টিএসসির যে ইয়ে চলতেছে সেখানে বিজেপি সাহেবদের ছবি নামিয়ে দেওয়া হলো শিবির সাথে সাথে তাদের ওই বক্তব্য খালেদিদের বক্তব্য তারেকের বক্তব্য কর লাগাই তুমি তুমি কি বলো আর তোমার সারিন কি বলে ওই গান আছে না মদিনা যাব কেমনে সারিন বলে মদিনা যাব কেমনে এখানে তোমরা কি বলতেছো আর তোমার সারিন কি বলে শিখতে হবে জানতে হবে আন্দাজে আবেগ আপ্লুত হয়ে ওই দিন আর এখন নাই আজকে এক শিবিরের ধাক্কে আপনার জাতি আপনাদের কাছে কি চাবে কি পাবে ইনশাল্লাহ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির রুমে আমাদের শহীদ আমির জামাত মতি রান নিজামিক হত্যা করার উদ্দেশ্যে করা হয়েছিল ইনশাল্লাহ সেই ভিসি রুমে আমাদের নেতৃবৃন্দ ওখানে সুন্দরভাবে বসে বৈঠক করবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বোর্ডের যে বোর্ড আছে সেই বোর্ডে দুইটা সালে জায়গাটা খালি আছে সেই দীর্ঘদিন থেকে ইনশাআল্লাহ এবার ডাকসুর নির্বাচনে পরে ওই জায়গায় ওই নাম দুইটা বসে যাবে অপেক্ষা করেন আমল তামোল বকবেন না এখনকার ছেলেরা আর কাঁচা নয় আপনাদের এক এক বক্তব্যের বিরুদ্ধে তারা চপেটাঘাত করতেছে যুক্তি দিয়ে জ্ঞান দিয়ে বুদ্ধিভিত্তিক ভাবে আপনারা সন্ত্রাসের পথ বেছে নিচ্ছেন আর আমাদের ছেলেরা জ্ঞানের ভিত্তিতে তারা এগিয়ে যাচ্ছে প্রতিবাদ করেন চারজন নিয়ে মশাল মিছিল করেন চারজন নিয়ে ক্যামেরাম্যান ছবি আর হাসে চারজনের মশাল মিছিল হচ্ছে কি জন্য শিবিরের বিরুদ্ধে আজকে বাম রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় বিদায় পদক্ষটি শোনা যাচ্ছে সেই দুইটা নির্বাচন একটা হলো ডাকস নির্বাচন হলো জাতীয় নির্বাচন মাঝখানে আর একটা প্রোগ্রাম হয়ে গেছে সাইমের উদ্যোগে গেছে না কয়েক কোটি টাকা খরচ হয়েছে আমাদের কাছে একটা দাবি ওরা করেছে ইনশাল্লাহ আপনার তো সবাই সেটা আমরা পূরণ করবো ডাকশো নির্বাচন আসতেছে ওটাও জাতীয় নির্বাচনের চাইতে গুরুত্বপূর্ণ কি বলেন ওটাও জাতীয় সমস্ত জাতি এই নির্বাচন দেখিয়ে আছে এটার পরে ডাকশো নির্বাচন রাকশো নির্বাচন এরপরে ডাকশো নির্বাচন ইতিমধ্যে রাকশোতে তো রুয়ায় ফুল প্যান্টের আমাদের রঘু ইসলাম খার নেতৃত্বে পুরো প্যানেল জামাত ইসলাম নিজে এতগুলো নিয়ামতের পরে শুক্রিয়া আদা করা উচিত না